জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। অনেকদিন বাদে কিন্তু আজকে শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি বারো বছর পর আসছে কিন্তু মিথুন রাশিতে, অর্থাৎ বুধের রাশিতে। চোদ্দোই মে থেকে, অর্থাৎ চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে জীবন বদলে যেতে চলেছে কিন্তু পাঁচ রাশির জাতক এবং জাতিকার জীবনে। তাহলে সেই কোন পাঁচ রাশির জাতক এবং জাতিকা জানতে গেলে কিন্তু আমি বলবো ভিডিওটিকে স্কিপ না করে, অর্থাৎ না টেনে প্রথম থেকেই কিন্তু তোমাদের আমার সাথে থাকতে হবে। দেবগুরু বৃহস্পতি একটি রাশিতে মোটামুটি কিন্তু এক বছর অবস্থান করে। বর্তমানে এই গুরুগ্রহ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি অর্থাৎ দৈত্যগুরু শুক্রের রাশিতে কিন্তু অবস্থান করছে। আগামী চোদ্দোই মে বৃষ রাশি ছেড়ে বেরিয়ে কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবেন দেবগুরু বৃহস্পতি। যেহেতু বারো বছর পর মিথুন রাশিতে আসবে বৃহস্পতি, অর্থাৎ গোচর করতে চলেছেন, তাই গুরুগ্রহের অবস্থান বদলের কারণে কিন্তু লাভবান হবে পাঁচ রাশির জাতক এবং জাতিকা। এইবার জানবো কোন সেই ভাগ্যবান পাঁচ রাশির জাতক এবং জাতিকা। যদি উঠে আসে, প্রথম বলবো যারা বৃষ রাশি, যারা বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, চোদ্দোই মে দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু ভাগ্য খুলে যেতে চলেছে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের। এই সময় তোমাদের সম্মান ও প্রতিপত্তি দারুণভাবে কিন্তু বৃদ্ধি পাবে। কাদের? বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের। সমাজের যে উচ্চ স্তরের মানুষ রয়েছে, সেই উচ্চ স্তরের মানুষের কাছাকাছি কিন্তু তোমরা আসতে সক্ষম হবে বা আসতে পারবে। বড় কোনো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব কিন্তু আসতে পারে বৃষরাশির জাতক এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের। ব্যক্তিগত জীবনের কথা যদি আমরা বলি, আলোচনা করি, বলবো ব্যক্তিগত জীবনও কিন্তু বেশ ভালো কাটবে বা দুর্দান্ত কাটবে চোদ্দোই মের পর থেকে। যাই হোক, পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা সিংহ রাশি, যারা সিংহ লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, দেবগুরু বৃহস্পতির এই গোচর দারুণ লাভজনক হতে চলেছে কিন্তু তোমাদের জন্য। কাদের জন্য? যারা সিংহ রাশি, যারা সিংহ লগ্নের জাতক জাতিকারা রয়েছে তাদের জন্য। যদিও বা শনির ঢাইয়া চলছে সিংহ রাশিতে, তবু আগামী দিনে লাভের মুখ দেখবে দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমরা কারা? সিংহ রাশির জাতক জাতিকারা। অফিসে যারা চাকরিরত রয়েছে কাজের চাপ কিন্তু বাড়বে। এর পাশাপাশি সমান তাল দিয়ে কিন্তু অতিরিক্ত উপার্জন করারও কিন্তু সুযোগ পাবে তোমরা কারা? সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক জাতিকারা। যাই হোক, পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে, বৃহস্পতির অবস্থান বদলের সঙ্গে সঙ্গে ভালো কিছু ঘটতে চলেছে কিন্তু তোমাদের জীবনে। কাদের জীবনে? যারা তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে। এই সময় কেরিয়ারে কিন্তু চোখে পড়ার মতন উন্নতি হবে, প্রমোশন পাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। কারণ এতদিন অষ্টম ভাবে ছিল বৃহস্পতি, এখন কিন্তু বৃহস্পতি নবম ভাব অর্থাৎ তোমাদের ভাগ্যভাবে কিন্তু গোচর করতে চলেছে। নতুন চাকরি পাওয়ারও কিন্তু যোগ আমি দেখতে পাচ্ছি এবং প্রমোশনের যোগও কিন্তু আমি অবশ্যই দেখতে পাচ্ছি। যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছে, উচ্চশিক্ষায় কিন্তু সাফল্য পাবে বা সফলতা পাবে এই সময়। আর্থিকভাবে ভাবেও কিন্তু লাভের মুখ দেখবে বা লাভবান হবে তোমরা। কারা? তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা। পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা ধনু রাশি, যারা ধনু লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো চোদ্দোই মে থেকে অর্থাৎ চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে বা যে সমস্যাগুলো ছিল সেই সমস্যার সমাধানের পথ কিন্তু ধীরে ধীরে এবার খুলতে থাকবে ধনু রাশি, ধনু লগ্নের জাতক জাতিকাদের। ধনু রাশিতেও কিন্তু শনির ঢাইয়া চলছে। এই ঢাইয়া চলা সত্ত্বেও আমি বলবো গুরু গ্রহের কৃপায় অনেক সংকট থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে তোমরা। কারা? যারা ধনু রাশি, যারা ধনু লগ্নের জাতক জাতিকারা রয়েছে। আচমকা মোটা একটা অর্থ লাভের যোগও কিন্তু আমি দেখতে পাচ্ছি ধনু রাশি, ধনু লগ্নের জাতক জাতিকাদের। যদি বিনিয়োগ করো এই চোদ্দোই মের পর, আমি বলবো বিনিয়োগের থেকেও কিন্তু দুর্দান্ত পরিমাণে লাভ হবে বা দুর্দান্ত পরিমাণে কিন্তু লাভের মুখ তোমরা দেখতে অবশ্যই চলেছ। ধর্মীয় বিষয় খুব সুন্দরভাবে আগ্রহ বাড়বে। পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা কুম্ভ রাশি, যারা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো মিথুন রাশিতে বৃহস্পতি এলেই কিন্তু বাম্পার লাভ দেবে তোমাদের, অর্থাৎ জীবনের যে কোনো দিক দিয়ে লাভ হতে পারে, সেটা আর্থিক হতে পারে, সেটা মানসিক হতে পারে। আর্থিক পরিস্থিতির কিন্তু বড় উন্নতির যোগ দেখতে পাচ্ছি এবং আর্থিক পরিস্থিতির আমি বলবো বড় উন্নতি কিন্তু হতে অবশ্যই চলেছে। নতুন রোজগারের পথও কিন্তু এই সময় তোমাদের অবশ্যই খুলে যাবে। পরিবারে, পরিবারের কথা যদি বলি, পরিবারে কিন্তু খুশির পরিবেশ থাকবে এই সময়। পার্টনারের সঙ্গে, সেটা ব্যবসাগত দিক দিয়ে হতে পারে, সেটা লাইফ পার্টনার হতে পারে, পার্টনারের সঙ্গে কিন্তু সম্পর্ক আরও মজবুত হবে, সম্পর্ক কিন্তু আরও সুন্দর হবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। আর তুমি কোন রাশির জাতক বা জাতিকা বা আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো এবং অপরকেও ভালো রেখো। হরে কৃষ্ণ, জয় মা।